উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি, বলো উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। মায়া যদি। সাহাবীরা ডাক দিয়ে নবী গো ঠিক আছে। এবার আমার নবী তিনজন রে পাঠিয়ে দিলেন। সবাই আমার সাথে টান দেন, বন্ধুরা রে আমার, ও আমার গৌরাঙ্গের চরের বাবারা, ও আমার হবিগঞ্জের বাবাজিরা গো। এবার সাহাবীরা যখন যুদ্ধের মাঠে গেল, এবার আমার নবীজি মেহরাবের মধ্যে খুতবা দিতেছেন। আপনারা বলেন মাঠটা যদিও দূরে, আমার নবী যদিও দূরে মসজিদের ভিতরে, আমার নবী মসজিদ থেকে যুদ্ধের মাঠ দেখার ক্ষমতা আছে না না? এই বিশ্বাস আপনারা আসেনি? আওয়াজ আসেনি? ও আবার আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবীরা যাও। এবার নবীর সাহাবীরা মাটির মধ্যে গেল। যাওয়ার পরে নবী আমার যার কাছে প্রথম নবী তলোয়ারটা দিয়েছেন, ও বন্ধুরে বন্ধুরে, ও বাবা, আমার নবী যারে বলছেন তোমার হাতে তলোয়ারটা রাখো, তোমার পরে তুমি, তোমার পরে তুমি। যেইভাবে নবী সিরিয়ালটা বাইন্দা দিছে, ঠিক এই সিরিয়ালে প্রথম সাহাবীটা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা, কথা বলেন ঠিক কিনা? এবার দ্বিতীয় সাহাবী ওই তলোয়ারটা নিছে, নিয়ে যুদ্ধ শুরু করলেন। যুদ্ধ করতে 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 একটা বিয়াদব আইসা ওই সাহাবীর ডান হাতের মধ্যে এটা কূপ মারছে। এই ডান হাতটা যখন কূপ মারলো, ডান হাতটা অর্ধেক কাটটা গেছে। হাত যদি অর্ধেক কাটটা যায়, এত ভারী তলোয়ার আলগানো যায় না। এই জন্য তিনি বাম হাতের মধ্যে তলোয়ারটা নিলেন। আপনারা বলেন আমার নবী মসজিদ থেকে দেখার ক্ষমতা আছে না না? হ্যাঁ বন্ধু, আমার নবীর সাহাবীর এই হাতটা যখন অর্ধেকটা কেটে গেছে, আমার নবী দ্বিতীয় এই দ্বিতীয় হাতের মধ্যে তলোয়ারটা নিল। একটু তাকায় দেখেন ছোট ছোট বাচ্চারা কেমনে ওয়াজের দিকে তাকায় রইছে, নিঃসন্দেহে তারা ওয়াজটা বোঝার চেষ্টা করতেছে। ও ছোট্ট বাবারা, ও কিশোর বয়সের বাবারা, এখন থেকে তোমরা যা শুনতেছো তা আমল করো। তোমাদের মতো আমি জীবনে বহুত বছর মাটিতে বইয়া বইয়া ওয়াজ শুনছি, আল্লামা শায়েখ আবু সুফিয়ান আবিদি হুজুর ওয়াজ শুনছি, আল্লামা আবুল কাসেম নূরি হুজুরের ওয়াজ শুনছি, আল্লামা অধ্যক্ষ আহমেদ জলিল হুজুর ওয়াজ শুনছি, আল্লামা গাজী আকবর রেজভী হুজুর কেবলা কাবার ওয়াজ শুনছি রে। এইভাবে মাটিতে বইয়া বইয়া আমি ওয়াজ শুনছি। এই জন্য বাজান যে হাস্তিগুলোর ওয়াজ শুনছি, আল্লামা গাজী আমিরুল ইসলাম জালালি হুজুর ওয়াজ শুনছি, আল্লামা আবেদ শাহ মাদানী রহমাতুল্লাহ ওয়াজ শুনছি, কথা কোন ঠিক কি না বলেন? এই জন্য আমার যুবক ওয়াজ শুনতে শুনতে, মাটিতে শুনতে শুনতে এমন একটা জজবা ভিতরে কাজ করে যে আমার জীবন দিব কিন্তু আমার ঈমান দিতাম না। আমার নবী, আমার নবী কই উম্মত, তুই যদি গুনাহ করস, তোর ভিতরে যদি শুধুমাত্র আমি নবীর প্রেম থাকে, আমি তোর উদ্ধার করে লইয়া যাবো গা। তুই যদি গুনাহ করস, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, তুই যদি গুনাহ করস, তোর ভিতরে যদি আমি নবীর প্রেম থাকে, আমি নবী তোর সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাব। নবী গো, উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি, বলো উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। মায়া যদি লাগে তোমার, মায়া যদি লাগে তোমার, দাও না দেখা ঘুমের ঘরে, রাসূল তোমায় ভালোবাসে মনহৃদয় নবী তুমি আমার হয়ে যাও, আমি তোমার, তুমি আমার, আমি তোমার, একবার কথা দাও, নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। আসলাম আমি গৌরাঙ্গের চকে, আরে সুন্নিয়তের দাওয়াত দিব এই এলাকাতে, আসলাম আমি হবিগঞ্জেতে, নবীর প্রেমের দাওয়াত দিব এই এলাকা। নবীর সনে প্রেম করিয়া বিদায় হয়ে যাও, নবীর সনে বিদায় হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে। আর শোনো আমার মুমিন ভাইয়েরা, মুনাফিকদের সাথে কোনো কথা নাই, শোনো আমার মুমিন ভাইয়েরা, নবীর গান গেয়ে যাও জীবনটা ভরা, শোনো আমার মুমিন ভাইয়েরা, নবীর শান গে যাও জীবনটা ভরা, নবীর সনে প্রেম করিয়া বিদায় হয়ে যাও, নবীর সনে যাও, নবী তুমি আমার হয়ে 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 যাও। কেউ যদি হারানো টাকা ফেরত পাই, বান্দা যেমন করে হারানো টাকা ফেরত পাইলে খুশি হয়, আমার আল্লাহর কাছে বান্দা যখন গুনাহ করে তওবা করে, আমার আল্লাহ তার চাইতে বেশি খুশি হইয়া যায়। তাইলে ওই গুনার জন্য মাফের দরকার আছে না নাই? ও বন্ধুরে, গুনাহ মাফ যদি করতে চান তাইলে আল্লাহর কাছে যদি ফরিয়াদ করতে চান, আমার নবীর উসিলায় ফরিয়াদ করলে লাভ আছে না নাই? আরো বড় করে লাভ আছে না নাই? সুন্নিরা নবী নবী কেন করে? আমল কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো নবীর মহব্বত। কথা বলেন ঠিক কিনা? আজকে অনেক মানুষ নবীর শান শুনলেই আগুন ধইরা যায়, আসেনি? আরো বড় করে আসেনি? আজকে অনেক মানুষ দেখেন ওলি আল্লাহ শান শুনলে আগুন ধইরা যায়। আজকে অনেক মানুষ মা খাদিজার তারিফ শুনলে আগুন ধইরা যায়, আয়েশা সিদ্দিকার কথা শুনলে আগুন ধইরা যায়। এইরকম মানুষগুলো, দুনিয়াদারি মানুষগুলো একটু বাচ্চা বাচ্চা চলবেন রে আব্বা। টাকা কিন্তু কবরে যাবে না, পয়সা কিন্তু কবরে যাবে না। দশ হাজার টাকা ঢুকাই দিছে আর মনে মনে ভাবলেন জারি তো বালা, জীবনে কত দল করলাম, ইসলাম ইসলামটাই তো দরকার, ইসলাম ইসলাম কইরাছে আপনার যে ভিতর দিকে ইমানদারে বাইর করে লইব, আপনি যাররা পরিমাণ টের পাইতেন না। সুন্নিরা দেখলে কি বুঝেন না, বাইশ বছর ধরে হবিগঞ্জে যে আসা যাওয়া করি এই পর্যন্ত কোনো মিথ্যা কথা শুনছেননি এবং আপনাদের সঙ্গে কোনো বিয়াদবি করছিনি, এমন ভাবে চলি। কিন্তু এদের দিকে তাকায়া দেখেন চেহারার মধ্যে কোনো নূর নাই, কথার মধ্যে কোনো রস নাই, জবানের কোনো হেফাজত নাই, ভিতরে একটা বাইরে একটা। তাইলে আসল কোনটা নকল কোনটা? আসল হলো সুন্নি জনতা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আব্বুরে ওই ডাব্লিউ মৌলবীরা, কি মৌলবী?
ডাব্লিউ
ডাব্লিউ, এটা আমি নাম দিয়েছি আজকে নয় মাস হইছে। ডাব্লিউটা মোটামুটি ফেমাস হইতাছে। এমন এক সময় এবার ডাব্লিউ কইলে কলিজা ছিঁড়া যাবো গা, একবারে কলিজা ছিঁড়া আংরা আংরা হয়ে যাবো গা ডাব্লিউ। এটা দিয়ে একটা সঙ্গীত দেখতাছি, এখনো ব্যাখ্যা করি নাই, সঙ্গীতে ব্যাখ্যাটা করবো ইনশাআল্লাহ। কথা কোন ঠিক না বেটি? এই জন্য আমার বাবারা ডাব্লিউরা বলে কবরে নবী নাকি ছবি দেখাবে। আপনারা বলেন কবরে কি নবী না ছবি?
এই আওয়াজে মানি না, জোরে কোন নবী না ছবি? আরেক মৌলবী কয় নবী নাকি হাসরের ময়দানে সুপারিশ করবো দূরের কথা, নবীর জান লই নাকি ঠেলা ঠেলি। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? আরে ভালোবাসতে হবে নবীকে কার মতো? সাহাবায়ে কেরাম যেমন করে ভালোবাস, কথা কোন ঠিক না বেটে? সাহাবায়ে কেরাম নবীরে যেমন করে ভালোবাসছে এমন ভাবে ভালোবাসতে হবে। আমার নবী বলেন, ও সাহাবী নাও এটা লইয়া যাও, ও সাহাবী তুমি এটা লইয়া যাও। এমন ভাবে আমার নবী ধইরা ধইরা নবী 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 তলোয়ার গুলা হাতের মধ্যে তুইলা দিছে। নবী যদি তুইলা দেয় সাহাবারা নেয় কি নেয় না? নবীর সামনে তলোয়ার গুলা হাতে নিল। আমার নবী ডাক দেখে রাখো, তোমার কাছে তলোয়ারটা দিলাম, কিন্তু একটা কথা মনে রাখবা যে এই তো তোমার পরে তলোয়ারটা তার কাছে যাবে, তারপরে তলোয়ারটা তার কাছে যাবে। এই কথা বইলে আমার নবী মসজিদের মধ্যে আছেন, সাহাবায়ে কেরামগুলোকে যুদ্ধের ময়দানে পাঠাইয়া দিছেন। দেখেন সাহাবীরা কেমনে নবীরে মানছে। আমরা তো নবীর নামটা শুনলে পাগল হয়ে যায়। দেড় হাজার বছর পরে আমরা গৌরাঙ্গের চরে নবীরে কেউ গালি দিলে সহ্য করতে পারি না, নবীর বিরুদ্ধে কেউ কথা বললে সহ্য করতে পারি না। কি জানে আমরা জাদু করছে রে, নবীর মহব্বতের কথা শুনলে বড় শান্তি লাগে। দেড় হাজার বছর পরে নবীর কেউ যদি বাজে কথা কয় আমরা সহ্য করতে, এক কথা কোন ঠিক কিনা বলেন রে বাবা, আমরা সহ্য করতে পারি না। আর সাহাবায়ে কেরাম নবীকে দেখে দেখে ভালোবাসছে। আমার নবী বলে, সাহাবীরা রে, সাহাবীরা রে, সাহাবীরা, নে নে আমি তোদেরকে দিয়ে দিলাম, যুদ্ধের ময়দানে তোমরা যাইবা। আমার নবী যেই যুদ্ধের মধ্যে সশরীরে গেছেন এইগুলাকে বলা হয় গাজওয়া। যে যুদ্ধের মধ্যে না যাইয়া আমার নবী সৈনিক পাঠাইছে, এটার নাম হলো সারিয়া। এখন বলেন হুজুর আমার নবী জীবনে কয়টা যুদ্ধ করছে? আমার নবী জীবনে সাতাইশ বার যুদ্ধের ময়দানে তলোয়ার লইয়া মাঠের মধ্যে নামছে। আর আঙ্গদেশের কিছু খানকার মধ্যে হিসাবরা বয়া থাকে, মাঠের মধ্যে খুঁজা পাওয়া যায় না, এমন লোক আছে না নাই? আরে খানকার মধ্যে বয়া থেকে ধ্যান করার নাম ইসলাম, আবার মাঝে মাঝে বাতিলদের মোকাবেলায় ময়দানে নামার নামও ইসলাম। যদি আমরা ময়দানে নামতাম তাইলে বাতিলরা কোনোদিন ময়দানে জায়গা পাইতো না। কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি বুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দা কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দা কলবে যেন পাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি বুইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাজাহিতে জীবের জীবন বাধ্য। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাজাহিতে এই তাহিরি বাধ্য, সব ক্ষমতার প্রতিপাদ্য ওর হামেশা গায় আল্লাহ। রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বৈশ কলি বইলা যায়। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? মেঘ দেখে কেউ করিস না ভয়, আড়ালে যে সূর্য হাসে। সাহাবীরা কই, নবী গো, নবী গো, নবী গো, কি করতে হবে? আমার নবী বলেন, এই এই জালেমদের সঙ্গে, কাফেরদের সঙ্গে জিহাদ করা লাগবে। একজন আমার এক হুজুর এখন একটু হেকমতে কাম করেন। আমি কই, আমরা কাছের হেকমতের ওয়াজ আর কত করবেন, এবার একটু জিহাদের কথা কই।
খালি হেকমত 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 করতে করতে কি একশো ভাগই হেকমত হইতো, আর অন্তত পাঁচটা পার্সেন্ট জিহাদ লন না। কত আর হেকমত করে খানকার বইয়া থাকবেন, কত আর হেকমত কইরা ওই চোখে চোখে দেখতে রাখবেন। এবার জিহাদের কথা কোন, এই জন্য তাহিরি জিহাদের ওয়াজ এখন বাচ্চা নিছে, আর ঘরে বসে থাকার সময় নাই, রাজপথে নামতে হবে। কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, আল্লাহর হাবিবের ফেরেশতা ডান হাতটা অর্ধেকটা কেটে গেছে, আর এমন ভাবে ঝুলতেছে রে বাবা।
ডান হাতটা যখন কাটতে গেছে, এইভাবে হাতটা ঝুলতেছে, বাম হাতের মধ্যে তলোয়ারটা লইছে, কিন্তু বাম হাত দিয়া যুদ্ধ করে হাতটা লড়াচড়া করে, যুদ্ধ করতে অসুবিধা হইতাছে। এই জন্য কেমন নবীর পাগল, ডান হাতটারে ফাওয়ার তলে
আল্লাহু আকবার, ডান হাতটারে ডান হাতের টান সিরা ভালাইছে, বাম হাতের মধ্যে তলোয়ারটা লইয়া প্রেমিকারে কয়, নবীরে ভালোবাসতে হবে জীবনের চাইতে বেশি বেশি। বাম হাতের মধ্যে তলোয়ার নিয়ে যুদ্ধ করে, বাম হাতের মধ্যে আরেকটা কোপ মারছে রে আব্বা, বাম হাতটার এক কোপ দিয়ে ফালাইয়া দিছে। নবীর প্রেমিকেরা মরণের ভয় করে হেনা তারা। এবার তলোয়ারটা মাটির মধ্যে পড়ে গেছে, দাঁত দিয়া কামড় দিয়া তলোয়ারটা লইয়া হারিয়ে গেছে। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই বিয়াদবরা, ওই সাহাবীরা রে এমন ভাবে মারতে মারতে চোখের মধ্যে পর্যন্ত তীর ঢুকাইয়া দিছে রে আব্বা, বুকের মধ্যে তীর ঢুকাইয়া দিল রে বাবা। এবার আমার নবী আপনার নবী বলে, সাহাবীরা রে, তোমরা জানো নি সাহাবীর দাম আল্লাহ হাসর মাঠে কত বাড়াইব? কয় নবী গো, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। ও নবী গো, এর মর্যাদা কেমন হবে? আমার নবী বলেন, হাসরের ময়দানে যখন আমি উঠব, পৃথিবীতে একজন মাত্র পয়গাম্বর জান্নাতের জামা পরে হাসরের মাঠে উঠব, একমাত্র আমি নবী উঠব। ও নবী গো, তাইলে উনার মর্যাদা কেমন হবে? কয় সব মানুষ আমার বুরাকের উপরে উঠবে, কিন্তু সব মানুষের মাথার উপরে কিছু কিছু মাথা নূরে চমকাবে। সবগুলা মাথার উপরে কিছু কিছু মাথা নূরে চমকাবে। নবীর ডাক দিয়ে, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবী, এরা কারা গো? বিজয়ী মালা ওই সাহাবীর মাধ্যমে যুদ্ধের মালা মুসলমানদেরকে দিয়ে দিলেন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? অন্যান্য সাহাবীরা ডাক দিয়া কয়, ও সাহাবী, আপনি আমাদের মাথার হেলমেট দিলেন না, আপনার হেলমেটের জন্য এত অস্থির ছিলেন কেন? আপনি দেখো আমাদের কাছ থেকে আমাদেরকে ভয় লাগাই দিয়েছিলেন। কয়ে কেন? আমরা তো মনে করছি আমরা হেরে যাব, কিন্তু আপনি টুপিটাকে এত গুরুত্ব দিলেন কেন? খালিদ ইবনে ওয়ালিদ বলে, আরে আমার গায়ের মধ্যে শক্তি নাই, আমার সব শক্তি আমার হেলমেটের ভিতরে যাবে, পুলসিরাত পার হবে উড়াল দিয়া। নবী গো, এটা কে গো? আমার নবী আপনার নবীর সাহাবী ডাক, নবী আমার ডাক দিয়ে কয়, ও সাহাবীরা, যেই সাহাবী যুদ্ধের ময়দানে ডান হাত কাটছে, ডান হাতটারে টান্দা ছিঁড়ে ফেলাইছে, বাম হাত কাটতে ফেলাইছে, তলোয়ারটারে কামড় দিয়ে ধরছে, তার নাম হলো জাফর। জাফর জাফরের একটা উপাধি আছে তৈয়ার, তৈরুন তৈয়ার, পাখি, বিমান, যাই অর্থ করেন, তৈরুন মানে হলো পাখি। আমার আল্লাহ এই সাহাবীর দুই পাশে দুইটা নূরের ডানা লাগাইয়া দিবে। আমার আল্লাহ তার প্রেমের প্রতি এত রাজি হইয়া গেছে রে, সবাই যাবে জান্নাতে হেঁটে হেঁটে, আর আমার সাহাবীটা দুইটা নূরের ডানা লইয়া আকাশ দিয়া উড়াইলা উড়াইলা সবার উপর দিয়া জান্নাতে যাবে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? নাই নাই, এই সাহাবী গেছে। এবার আরেকজন সাহাবী, তিন নম্বর সাহাবী, যার নাম হলো সাইফুন মিন সুয়ুফিল্লাহ, যাকে বলা হয় সাইফুন মিন সুয়ুফিল্লাহ, সাইফুন মিন সুয়ুফিল্লাহ, আল্লাহর তরবারি সমূহের মধ্যে একটা তরবারি বলা হয়। এই সাহাবীর নামটা কি? ওই সাহাবীর নাম হলো খালিদ ইবনুল ওয়ালিদ। তার হাতের মধ্যে তলোয়ারটা নিছে। এমন সাহস, এমন প্রেম, তার সঙ্গে ডানে আসলেও শত্রু পারে না, বামে আসলে শত্রু পারে না, সামনে আসলে তো কোনো কথাই নাই, একদম পারে না। এমন ভাবে যুদ্ধ করতে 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 একদম নব্বই পঁচানব্বই আটানব্বই ভাগ যুদ্ধের দ্বার প্রান্তে, বিজয়ের দ্বার প্রান্তে চলে গেছে। হঠাৎ করে সাহাবী পিছন দিকে চলে আসছে। অন্যান্য সাহাবীরা কয়, ও খালেদ, আমরা যুদ্ধ বিজয়ের দ্বার প্রান্তে চলে এসেছি, আপনি কেন পিছনে হটে গেলেন? এবার সাহাবী ডাক দিয়ে কয়, আমার মাথার হেলমেটটা কোথায় জানে পড়ে গেছি, এই হেলমেটটার জন্য আমি তালাশ করি। ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, এবার আমার নবী আপনার নবী রহমাতুল আলামিন কি কই জানেননি? কই সাহাবীরা যুদ্ধের ময়দানে যুদ্ধ করে, ওই সাহাবী ডাক দিয়া কয়, ও সাহাবীরা, আমি যদি আটানব্বই বা যুদ্ধে জয়ী হয়ে গেছি, কিন্তু দুইটা ভাগ তো আমি পারতেছি না। কয় কেন? কয় আমার মাথার হেলমেটটা পড়ে গেছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? মাথার হেলমেটটা পড়ে গেছে। এবার হেলমেটটা খুঁজবে কেমনে? ঘোড়ার ধুলাবালির কারণে হেলমেটটা ধুলাই দূষিত হয়ে গেছে। কিন্তু কাফেররা ততক্ষণ মুসলমানদেরকে ধাও মারছে, যেন মনে হয় মুসলমানদের জয়ের মুকুটটা কাফেররা নিয়ে নিবে। আটানব্বই ভাগ যুদ্ধের বিজয়ের মালা ওরা নিয়ে যাবে। এটা অন্যান্য সাহাবীরা বরদাস্ত না কইরা খালিদ বিন ওয়ালিদকে বলতেছে, নেন আমাদের মাথার হেলমেটটা নেন। ওই খালিদ বিন ওয়ালিদ বলে, না না, আমার হেলমেটটাই লাগবে। হঠাৎ করে ঘোড়ার পায়ের মধ্যে ভারী লাগে হেলমেটটা বেরিয়ে গেছে। এবার মাথার মধ্যে হেলমেটটা পড়ছে, পরায় আবার সুন্দর করে হাতের মধ্যে তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছে। এমন ভাবে কচুরি পানার মতন কোবাইছে, একেবারে আস্তে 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 আমার আল্লাহ ওই যুদ্ধের নবী মুস্তাফা কবরেরই আযাব যদি মানুষ দেখিত কবরে মানুষ দেখিত, ওরে গরবারি ছাড়িয়া পাগল হই। এই যুবক ভাইরা কণ্ঠ খুললে দেন না। আল্লাহুম্মা মুহাম্মাদ আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। গুনাহ মাফের মালিককে এই আওয়াজে বুঝি না, জোরে কনকে। বন্ধুরে বাবা, পাহাড় পরিমাণ গুনাহ করছেন, কোনো অসুবিধা নাই। আমার নবী আপনার নবী বলেন, আমার বাবা জিরারি ও বাবারা, অনেকে বলে তাহির হুজুর বেশি চিল্লা চিল্লি করে ওয়াজ করেন না, বেশি ধমকায় ধমকায় ওয়াজ করেন না, মাইক টেক ফালায় ওয়াজ করেন না, কাউরে গালাগালি করেন না। আপনারা বলেন আমার মুখে কোনো গালাগালি আছে? আমি শুধুমাত্র বলি তারা তারা কইলে তারা আগুন ধরে যায়। আমি কি করতাম? আমি একটা ইংলিশ অক্ষর কইছি ডাব্লিউ, কি কইছি? কথা কোনা, কি কইছি? ডাব্লিউ ডাব্লিউ, হ্যাঁ ডাব্লিউ কইলেও এখন আগুন ধরে জায়গা। পাগলা, হাতে মারা দরকার নাই, বাতে মার, মুঝে মারো, রুক যাও। কষ্ট হচ্ছে আপনাদের? দুশ্মনরা দুশ্মন বললে সওয়াব হয়, আর দুশ্মনকে দুশ্মন না বললে মুনাফিক হয়। কথা কন ঠিক কিনা? নবীর দুশ্মনকে অনেকে দুশ্মন বলতে চায় না, আর আমারে কয় আমি বলি বেশি কথা কই, মানে তাহির বেশি কথা কয়, তাহির বেশি কথা কয় না, তাহির উচিত কথা কয়। আমারে গালি দিলে আমি কিছু কইতাম না, বাপ দাদা সত্য গোষ্ঠীর গালি দিলে আমি কিছু কইতাম না, আমার নবীর বিরুদ্ধে কথা বললে এমপি মন্ত্রী হোক আমি তারা ছাড়তাম না। কথা বলেন ঠিক?
আহলে সুন্নাত ওয়াল জামাত শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, বাংলাদেশ খলিফা বাংলাদেশ যুব সেনা।
মারহাবা কর। আপনার গায়ে লাগেনি নবীর গালি দিলে? এই গৌরাঙ্গের সরে কাটে কাটে দিয়ে হাত তুলছে। গৌরাঙ্গের সরে কে কে না আছেন? মাশাআল্লাহ অনেক লোক হাত নামার। আপনারা যদি কেউ দশ হাজার টাকা দেয় নবীর গালি দিবেন? আপনারা যদি দশ হাজার টাকা দেন নবীর সাংবাদিক কইবেন? কিতা সাংবাদিক কইবেন? আমার নবী সাংবাদিক। হুন্ডে হুন্ডে মগার ঘরের মগা, আমার জুতা তোর গাল। নবীর যদি গালি দেওয়ার পর আপনার শরীরে না লাগে বুঝতে পারবেন মুনাফিক নাম্বার ওয়ান। আছে না নাই? আছে না নাই? আছে। আছে না নাই? সিটাঙ্গের মধ্যে আছে না নাই? আছে। মারহাবা জোরে কও। বাজান দুশ্মনরা কিছু কবি নাকি? কিছু কইস না, আমার ওয়াজের লাইন আছে, লাইনটা লড়াইস না। আমি একটা একটা মহব্বতের জায়গায় যেতেছি। কেন? ও আল্লাহর রাই তৈলে ডরাই। আমি একটা গভীর একটা জায়গায় যাবো আর কি। এখন একটু চিল্লাইতেছি কি রে, আমার ফুলাফাটির ইমানদারে আলোকিত করি, ভিতরটা ঠিক কইরা না বাজান শুনতাম, ভিতরটা যদি নূর হয়ে যায় চোখ দিয়ে এমনি ফানি আইব। কথা কোন ঠিক কিনা বলেন?
লাগে তোমার মায়া যদি লাগে তোমার, দাও না দেখা ঘুমের ঘরে, রাসূল তোমায় ভালোবাসে মনরে দয়।